দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দ কাছাকাছি বিদ্যা মন্দিরের দুইজন ছাত্র আজ স্কুল শেষ করার পর বাড়ি ফিরেনি। ছেত্রী এবং বৈভব বণিক, সে দুজন যে স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন ওরা দুজন। যদি আপনারা কেউ কোনো জায়গায় দেখে থাকেন তাহলে স্ক্রিনে যে দেওয়া নম্বর রয়েছে সেই নম্বরে একটু যোগাযোগ করার জন্য আপনাদের কাছে বিনম্র অনুরোধ করা হচ্ছে।
কিরকম কি হয়েছে?
সে তো রোজ দিনই স্কুলে যায়, আজকেও রীতিমতো স্কুলেই গেছে। আড়াইটার সময় এরার স্কুল ছুটি হয়, তো ছুটির পরে তার মা গেছিল তার স্কুল থেকে আনতে, কিন্তু তার মার যাওয়ার আগে সে স্কুল থেকে বাইরে গেছে তার আরেকটা বন্ধুর লগে একই ক্লাসে, কাঁচাকান্তি বিদ্যা মন্দির উধারবন্দ।
হুম। আচ্ছা, স্কুলের নামটা? আর ছেলের নাম?
ছেলের নাম বৈভব বণিক আর তার বন্ধুর নাম হইল অরিন্দম ছেত্রী।
আপনার নামটা?
আমার নাম বিরাজ বণিক, বৈভব বণিকের বাবা।
আচ্ছা, অ্যাড্রেস?
অ্যাড্রেস উধারবন্দ হাসপাতাল রোড।
আচ্ছা, তারপরে থেকে?
তো আড়াইটার সময় স্কুল ছুটি হয়, তো রোজ তার মা গিয়া আনে, আজকে গেছে, কিন্তু তার আগেই তারা স্কুল থেকে বাইরেই গেছে।
ওখান অব্দি আর কোনো খোঁজ খবর পাওয়া গেছে না?
এখন পর্যন্ত তার আর কোনো খবর পাওয়া গেছে না।
হুম।
আমরা স্কুলের সামনে একটা সিসি ক্যামেরার ফুটেজে দেখছি যে অরিন্দম ছেত্রী, যে আমার ছেলের বন্ধু, সে তার ড্রেস চেঞ্জ করছে, একটা গ্রিনিশ কালারের, লাইট গ্রিনিশ কালারের একটা টি শার্ট পরছে আর হাফ প্যান্ট পরাত আছে।
হুম।
দুইটা তারা দুজনের লগে স্কুল ব্যাগ আছে। আমার ছেলে সে স্কুল ড্রেসেই আছে, ব্লু আর হোয়াইট চেকার্ড শার্ট আর নেভি ব্লু লং প্যান্ট পরনে আছে।
আচ্ছা, আচ্ছা। দাদা কিতা হইতেছে বা?
আহ, আমি যখন দুপুরবেলা জানতে পারলাম, মানে দুপুরবেলা না, এ, মোটামুটি সা- পাঁচটা পাঁচটার দিকে আমি খবর পাইছি, আহ, সাড়ে চারটা পাঁচটা।
হুম।
তো তখন আমরা ফটো দুইটা পাইছি, পাওয়ার পরে আমরা যেগুলা যে আমরা সামাজিক মাধ্যমে যে আমরা গ্রুপ আছে, সোশ্যাল মিডিয়ার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বজরং দলের, তো তখন আমি বজরং দলের মধ্যে আহ, দুইটা ফটোই আমরা ছাড়ছিলাম যেরকম দুইটা বাচ্চারে পাওয়া যান না, একটু কেউ যদি যে পা- খুঁজিয়া পান তাহলে।
হুম, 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 হুম। হুম।
তখন আমরা সংগঠনের একটা ছেলে গুলদিঘি মলের স্মার্ট বাজারে, ঠিক আছে, ওইখানে হে মানে স্টাফ, ওইখানে কাজ করে। তখন হে আমার ফোন করে কইলো যে দাদা এরকম এরকম দুইটা বাচ্চা আহ, বিকাল চারটার থেকে সাড়ে চারটার ভিতরে স্মার্ট বাজারে তারা গেছিল। যাওয়ার পরে তখন তার ছোট ছোট বাচ্চা দিকে সন্দেহ হয়েছে, তারা জিজ্ঞাসা যে আহ, তুমি কোথেকে আইছো? তখন হে এই দুইটা বাচ্চার মধ্যে একটা কইছে, এমনি ঢং তামশাই করিয়া কইছে, কয় আমরা দিল্লি থেকে আইছি। কইয়া তারা চুপচাপ কাউন্টারে যে ব্যাগ রাখছিল, স্কুল ব্যাগটা, স্কুল ব্যাগ নিয়ে তারা ওই গুলদিঘি মল থেকে বাইরিয়া গেছে গিয়া। তো এখন আহ, পুলিশ খোঁজাখুঁজি করতেছে। আমরা শিলচর সদর থানার ওসি, টাউন ব্রাঞ্চ এগুলাতে জানানো হয়েছে এবং আমরা সন্দেহ যে বরম বাবা মেলাতেও গেছে কিনা, তো ওইখানে ঘুঙ্গুর থানাতেও জানানো হয়েছে।
আচ্ছা।
তো এখন খোঁজাখুঁজি চলতেছে এবং আমরা সংগঠনের বহুত ছেলেরা এখানের মধ্যে প্রত্যেকটা জায়গায় গান্ধীবাগ পার্ক, প্রেমতলা, উমতলা এগুলা জায়গাতে খোঁজাখুঁজি করতেছে।
কে মনে করেন মানে তার হয়তো কোনো দিকে ঘোরাতেও যেতে পারে,
হ্যাঁ, ছোট বাচ্চা, আমার যতটুকু এখন পর্যন্ত যেটা ইয়ে আছে যে ছোট বাচ্চা তো, তো তারা একটু ঘুরতে ঘুরতে বাইরে গেছে এরকম এখন পর্যন্ত যেটা পরিস্থিতি, হ্যাঁ মনে হয়।
হইতে পারে, মানে মনে হয়।
কেন তারা নিজের ইচ্ছায় গুলদিঘি মলের মধ্যে গেছে, এখানে গিয়ে একটা জুসও খাইছে।
আচ্ছা।
তো এটা বোঝা যায় যে তারা নিজের ইচ্ছা স্বইচ্ছায় তারা এখন পর্যন্ত যেটা বোঝা যায় আর কি, স্বইচ্ছায় গেছে।
হুম। Thank.